যাহা বলিব সত্য বলিব, সত্য বহি মিথ্যা বলিব না। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো দেখেন আজকের মানে ইফতারের আয়োজন শুরু করেছি, আর ভাবলাম আপনাদের সাথেও একটা সত্য ঘটনা বলবো। আমাদের জীবনে প্রতিনিয়ত প্রতিদিন এরকম অহরহ ঘটনা ঘটে, যেগুলো নাকি আমাদের মানে আমরা সহ্য করতে পারি না, আবার সহ্য না করেও থাকতে পারি না, এরকম আর কি পরিস্থিতিতে। যাই হোক বন্ধুরা, আজকে আমি যে কথাটা বলবো সেটা একদম একদম বাস্তব ঘটনা। এরকম অনেক ঘটনা আছে, আরও ভয়াবহ ঘটনা আছে যেটা আমরা জানি না। হয়তো আমি এই ফেসবুকে কাজ করি বিদায় এটা জানা আপনাদের কাছে শেয়ার করতেছি বিদায় আপনারা জানবেন। এরকম অনেক ঘটনা আছে যেটা সামান্য একটু লোভের কারণে আমাদের অনেক অনেক বড় বিপদে পড়তে হয়। এই লোভ যদি আমরা একটু কন্ট্রোল না করি তাহলে এরকম প্রতিনিয়ত অনেক অনেক মানে জীবন ধ্বংস হয়ে যাবে। মানে একদম হুট করে খুবই তাড়াতাড়ি করে বিয়েটা হয়ে গেল, কারণ সময় ছিল না, যেহেতু প্রেম করে বিয়ে, সেজন্য প্রেমিকা প্রেমিককে পাবে আর প্রেমিক প্রেমিকাকে পাবে, এটা যে কত বড় একটা আনন্দের বিষয় বা আকাঙ্ক্ষার বিষয়, এটা মানে যারা প্রেম করে বিয়ে করে তারাই বোঝে, আপনি বুঝবেন না, আমিও বুঝবো না। যাই হোক, সময় তো বেশি ছিল না, তাই প্রেমিককে পাওয়ার জন্য প্রেমিকা সে দূর থেকে চলে আসলো, সে প্রেমিক ডাক মানে চলে আসলো প্রেমিকের কাছে। যাই হোক, অনেক সুন্দর করে, সময় নেই যেহেতু, শুধু একটা নাক ফুল দিয়ে বিয়ে করা হয়েছে। আর প্রেমিকার কাছে তো অনেক আছে, কারণ সে তো প্রস্তুতি নিয়েই আসছে যে আমি চলে যাচ্ছি, আর তো আর আমার বাপের বাড়িতে আসা হবে না, বা আমি যেখানে আছি সেখানে তো আর ফিরে আসা হবে না। সেই জন্য প্রায় অনেক 15-16 ভরি স্বর্ণ হবে, 2-3 বক লাকিস 3 পিস হবে, এরকম কিছু টাকা পয়সা হয়তো আছে, নিয়ে চলে আসছে। যাক, খুবই মহা আনন্দে তাদেরকে গ্রহণ করা হলো শ্বশুরবাড়ি থেকে। শ্বশুরবাড়িতে যায় তো বউয়ের মাথা একদমই নষ্ট। হায় আল্লাহ, এরকম তো ছিল না কথা, কথায় তো এরকম হয়েছিল না। কারণ প্রেম করা অবস্থায় জীবন কিন্তু একরকম থাকে বা কথা একরকম থাকে, আর বাস্তব যখন আমরা সম্মুখীন হই, সংসারমুখী হই, তখন কিন্তু সিস্টেমটা আবার অন্যরকম হয়ে যায়। কথা ছিল অট্টালিকায় থাকবো, আমার জন্য অট্টালিকা রাখা হচ্ছে, থাকবে, শহরে বড় একটা ফ্ল্যাট নিয়ে থাকবে, অনেক টাকা পয়সার মালিক। আবার কিন্তু কথা এরকমও হয়, প্রয়োজন হলে দুজন দুজনকে পেয়ে গাছের তলাও থাকবো।
বাস্তবটা যখন চোখের সামনে আসলো তখন মনে হলো গাছের তলা কেন, আমি তো টিনের ঘরেও থাকতে পারছি না এখন। আর এখানে পার্সোনালিটি নাই, কোনো কিছু নাই, ঘনবসতি, মানে এমন একটা পরিস্থিতি যে এখন আমি না, মানে বলে না মানুষ, না ডুব গিলতে পারতেছি না ফালাইতে পারতেছি, এরকম একটা পরিস্থিতিতে পড়ে গেল। কেন পড়ে গেল জানেন? ওই যে লোভ, পাপ নাকি বাপকেও ছাড়ে না। এই তো মেয়ে একুলো হারালো, ওকুলো হারালো, তার মানে পরকীয়া প্রেমে তার নিজের সংসার সন্তান ছেড়ে সে অন্যের একটা পুরুষের হাত ধরে চলে এসেছিল সুখের আশায়, কিন্তু সে যে সুখ ফেলে রেখে এসেছে সেটা তার মাথায় ছিল না। সেই জন্য সাবধান, সাবধান, পরকীয়া মানুষকে ধ্বংস করে দেয় এবং লোভও মানুষকে ধ্বংস করে দেয়। এরকম অনেক ঘটনা আছে অহরহ। আসসালামু আলাইকুম।